নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নারকেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। যদি আপনারা আজ আমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বপকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ রয়েছে সিদ্ধিযোগ এবং দিন থাকছে সোমবার। আজ আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকবে 7:26 থেকে 8:47 সকালবেলা। কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য এই সময়কালে শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় 6:05 থেকে 7:26, যে কোনো শুভ কার্য এই সময় শুরু করুন, ফায়দা মিলবে। অমৃতকাল 8:47 থেকে 10:08, যে কোনো শুভ কার্য শুরু করলে এই সময়কালে ফায়দা মিলতে দেখতে পাবেন। শুভ দিক থাকছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে আপনাকে বুঝে সিদ্ধান্ত নিতে হবে। পরিবারের সাথে মতবিরোধ বৃদ্ধি হতে পারে, বুঝে কথা বলুন। মানসিক চিন্তা হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, থেমে থাকা সকল কাজগুলি ধীরে ধীরে শেষ হবে। পারিবারিক জীবন মোটের ওপর ভালো হতে দেখতে পাবেন। অর্থ কিন্তু এই সময়কালে কিছুটা গতি নেবে, আপনার কাছে অর্থ আসতে থাকবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 7। মিথুন রাশি, মানসিক চিন্তা দূর হচ্ছে, যাত্রার যোগ মিলছে, কর্মের সমস্যাগুলি দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। কর্কট রাশি, পারিবারিক সমস্যা মিটবে, কর্মে সফলতা মিলবে, অর্থপ্রাপ্তি এই সময়কালে হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। সিংহ রাশি, পারিবারিক সমস্যা বৃদ্ধি হতে পারে, গাড়ি আস্তে চালাতে হবে, বুঝে কথা বলার চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। কন্যা রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, দূরযাত্রা হতে পারে, আর্থিক সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 4। তুলা রাশি, কাজের ব্যস্ততা বৃদ্ধি পাচ্ছে, আর্থিক সাফল্য মিলবে, স্বাস্থ্য কিন্তু মোটের উপর ভালো হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, কাজের স্থিতি এই সময়কালে ধীরে ধীরে ঠিক হবে। পারিবারিক কোনো শুভ কার্য হতে পারে। আপনাদের ক্ষেত্রে আর্থিক সাফল্য মিলতে এই সময়কালে ধীরে ধীরে দেখতে পাবেন।
শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। ধনুরাশি, বড় সিদ্ধান্ত এই সময়কালে না নেওয়াই ভালো। চোট আঘাত লাগতে পারে, সাবধানে চলাফেরা করুন। অফিসের সমস্যা কিছুটা বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 2। মকর রাশি, শুভ সূচনা হঠাৎ করে প্রাপ্তি হতে পারে। স্বাস্থ্য মোটের উপর ভালো থাকছে, পাওনা অর্থ উদ্ধার হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, রোজগার এই সময়কালে হঠাৎ বৃদ্ধি পাবে, তবে মানসিক চিন্তা দূর হতেও দেখতে পাবেন। আর্থিক সাফল্য মিলতে এই সময়কালে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। মীন রাশি, পারিবারিক সমস্যা মিটবে, কর্মের সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।